প্রেক্ষাগৃহে ঝড় তুলছে রায়হান রাফি সিনেমা তুফান। একের পর এক শোয়ের রেকর্ড গড়ছে শাকিব খানের এই সিনেমা। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও দাপট দেখাচ্ছে এই ছবি। পাঁচ জুলাই শুক্রবার এটি মুক্তি পাচ্ছে ভারতের কলকাতায়। আর গেল আঠাশ জুন সিনেমাটি মুক্তি পেয়েছে America, Canada, Australia, France, Belgium, Netherlands, Spain, Bahrain, Qatar ও ওমানের শতাধিক থিয়েটারে। তুফান ছবির সাফল্যের মাঝেই সুখবর দিলেন পরিচালক রায়হান রাফি। জানালেন, স্ট্রিমিং প্ল্যাটফর্ম বঙ্গের জন্য তিনি নির্মাণ করতে যাচ্ছেন ব্ল্যাক মানি নামের ওয়েব সিরিজ। সম্প্রতি বঙ্গর অফিসে রাফি ও প্রতিষ্ঠানটির chief content officer Mushfiqur Rahman মঞ্জুর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। তবে এই সিরিজে কারা কারা অভিনয় করবেন তা এখনই জানাতে নারাজ সংশ্লিষ্টরা। এ প্রসঙ্গে নির্মাতা রাফি বলেন, ব্ল্যাক মানি দিয়ে বঙ্গের সাথে প্রথম কাজ আমার। সাধারণত আমি যে ধরনের গল্প পর্দায় বলার চেষ্টা করি, এটি তা থেকে অনেকটাই ভিন্ন। বঙ্গের সঙ্গে এরকম একটা প্রজেক্টে কাজ করতে পেরে আমি অনেক আনন্দিত। প্রযোজক মুশফিকুর রহমান মঞ্জু বলেন, রাফি এদেশের এমন একজন নির্মাতা যে তার প্রথম কাজ পোড়ামন টু দিয়েই নিজের স্বাতন্ত্র্য ও সক্ষমতা প্রমাণে সফল। ব্ল্যাক মানি গল্পটি রাফি আমাকে এবছরের শুরুতেই শোনায়, যার ধারাবাহিকতায় গত দুই জুলাই তার সঙ্গে আমাদের চুক্তি স্বাক্ষরিত হয়। ব্ল্যাক মানি নিয়ে আমরা বঙ্গপরিবার অত্যন্ত আশাবাদী। আমি বিশ্বাস করি এটিও রায়হান রাফির আরেকটি সফল কাজ হবে। বাংলা কন্টেন্ট আরও এক ধাপ এগিয়ে যাবে দেশে ও প্রবাসে।